প্রীতম দাসের প্রাইভেট দেখাইছি, দেখার পরে দিয়ে তাইনে কইছে যে আমি এমন রুগী, মানে এমন পেশেন্ট, আমি অনেক রুগী সাকসেস করছি, আপনার এটাও আমি সাকসেস করে দিব। প্রীতম দাস। এরপরে কোয়ার পরে দিয়া, এরপরে তাইনের দিকে সব কিছু ওষুধপত্র আনা হয়েছে, তাইনে প্রাইভেটও তাইনে দেখছে, দেখে সেরে তাইনে এরপরে কইছে যে এমুক দিন তাইনে ওটি করব। আমরা তারিখ দিছে, পরে দিয়ে আমরা ওষুধপত্র কিনছি। তাইনে কইছে তাইনে ইয়ার থেকে, ফার্মেসি থেকে, চেম্বার থেকে ওষুধ কিনে আনতে, বাইরে থেকে যাতে একটু না আনে। তাইনের চেম্বার থেকে আমরা ওষুধ কিনে আনছি। গত বৃহস্পতিবার দিন তাইনে অপারেশনের কথা মানে আসছিল, কিন্তু ওটির মধ্যে উঠাই আসছিল, তাইনে ওটি করছে না, নামাই লাইছে। নামাই এখন আজকে বৃহস্পতিবার দিন করবো, করবো কই আমরা ফিরাই দিছে। কইছে যে আপনারা এখানে সই দিয়া সেরা আপনারা যানগা, ওষুধপত্র কাগজপত্র এনে রেখে দেন, আপনারা বুধবার দিন আইয়া আপনারা বেডে উঠতে যাইয়েন গা। বৃহস্পতিবার দিন হের এই অপারেশন আমি করুম। কোয়ার পরে দিয়া কালকে 9টার সময় আইয়া সেরা ইয়ার মধ্যে উঠে গেছে গা, ওই ইয়ার মধ্যে, বেডের মধ্যে উঠছে, উঠার পরে কালকে তাইনে দেখছে, দেখে গেছে, ভালোই দেখে গেছে। এরপরে দিয়া আবার আজকে সকালে তাইনে ওটি ডাক দিছে, এরপর আইসে, আইসেরা ওটির মধ্যে নিব, কয়ে সেরা এরপরে নিচে ওটির মধ্যে নেওয়ার পরে ওষুধ লেখছে, এরপরে কইছে তাইনে চেম্বারতে ওষুধ আনানোর কথা, তাও তাইনে চেম্বার থেকে গিয়া সেরা গাড়ি রিজার্ভ করে গিয়া ওষুধ আনা হয়েছে। বাইরের থেকে একটা ওষুধ আনা হয়েছে না। তাইনে যে যেভাবে কইছে সে সেভাবে কাজ করছি আমরা, কইরা তাইনের কাছে ওষুধ তুলে দিছি। তাইনে আপনারা কইছে যে আপনার বাচ্চা আমি আপনার হাতে উঠাই দিব, সুস্থ মতে আমি উঠাই দিব, কিন্তু ওখানে তাইনে সুস্থ মতে উঠাই না দিয়া তাইনে বাচ্চাটারে মৃত্যু করে সে আইসির মধ্যে তাইনে থুইয়া দিয়া তাইনে কই গিয়া পালিয়ে গেছে গা। আমরা লগে কোনো যোগাযোগই নেই তাইনে।
কি নাম ডাক্তার?
প্রীতম দাস।
কোন জায়গাতে ওনার চেম্বারটা?
চমনি।
যে মারা গেছে ওর বয়স কত?
10 বছর।
কি নিয়ে এরে আনছিলেন জিবি হাসপাতাল?
এরা আনছিলাম স্যার, এই পেচ্ছাপের প্রবলেম আছিল, মানে পেচ্ছাপটা মনে করেন গুড়ি দিয়ে আইয়া হের সঠিকভাবে পেচ্ছাপ হয় না। এরপরে তাইনে কইছে, "ঠিক আছে, আমি এমন অপারেশন করছি, আমি অপারেশনটা সাকসেস করে দিমু।" কইয়া তাইনে প্রাইভেটও দেখাইছে, অনেক দিন প্রাইভেট দেখাইছে, দেখার পরে দিয়া এরপরে তাইনে ওষুধ টষুধ লেখছে, পরে দিয়া আনছে। আনার সত্ত্বে এরপরে দিয়া ভর্তি করাইছে, ভর্তি করাইছে পরে দিয়া এই 1 লাখ টাকা দেওয়ানোর লেগে দাবি করছে, করছে পরে 10,000 টাকা তাইনের হাতে তুলে দিছে। এরপরে দিয়া তাইনের চেম্বার থেকে ওষুধপত্র সব আনা হয়েছে। তো তাইনে আমরা হাতে মানে রুগীটা সাকসেস করে তুলে দিব কইছে, না দিয়া সেটা তাইনে ওখানে আমরা বাচ্চা ওখানে আমরা মৃত ঘোষণা আমরা শোনাইছে। তাই কি হয়নি?
যে মারা গেছে বয়স 10 বছর।
10 বছর।
কি নাম?
আয়ুষ মালাকার।
বাড়ি কোথায়?
সানিপুর, কলকলিয়া।
এখন আপনারা কি চান সরকারের কাছে?
আমরা ডাক্তারের বিচারটা চাই। এরকম যদি গরিব মানুষ হয়, সেটা টাকাও নিব, পয়সাও নিব, সব নিব। রুগী মারা যায়, ডাক্তারের গাফিলতি, আমরা গরিব মানুষ কই বাঁচতাম? এই আমরা ডাক্তারের বিচার চাই, এই হলো কথা। আর কিচ্ছু চাই না, ডাক্তারের বিচার চাই, ডাক্তার তো, এই হলো কথা। ডাক্তারের বিচার চাই আমরা। ডাক্তার এই গাফিলতি করে কি কারণে? না পারলে না করবো, বাইরে গেলে হইতো না। সে আমরা ওই যে কোনো ব্যবস্থা করবো। এত রুগী না, এবং অসুস্থ না, প্রবলেম এটুকুই, পেচ্ছাপে। পেচ্ছাপও ঠিক আছে, পেচ্ছাপও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মানে জিনিসটা শুধু।
মূলত আপনাদের অভিযোগ যে জিবি হাসপাতাল আনার পর মানে চিকিৎসার অভাবে মারা গেছে।
হ্যাঁ, চিকিৎসার কারণে মারা গেছে।
চিকিৎসা করছে না,
চিকিৎসা যদি ভালো হইতো, তাহলে যদি করতো, সাকসেস করতো, তো রুগী বাঁচতো। তাইনের কারণে রুগীটা মারা গেছে।
বর্তমান স্বাস্থ্যমন্ত্রী তো রাজ্যের মুখ্যমন্ত্রী, এই ব্যাপারে আপনি কি মুখ্যমন্ত্রীর কাছে বা কি দাবি রাখবেন?
চাই, তাইনের সাথে চাই আমরা, তাইনের বিচারটা খুব কড়া করতো। এই হইলো কথা। যত গরিব মানুষ আছে তারা যেন সবাই সুস্থ বিচার পায়, আর ডাক্তারের যেন বিচারটা হয়, এই হইলো কথা। ডাক্তারের যে বিচারটা এটা যেন হয়, আর গরিব মানুষ কেমনে বাঁচবো, এই জিনিসটা আমরা মন্ত্রীর কাছে চাই।
ঠিক আছে।
ডাক্তারে শেষ করছে জীবনটা তার। বুঝেছি, অপারেশন করতে ওই অপারেশন করে উনি মরে থাকা। তাহলে কইছে আমরা সাকসেস করে দিব। যে কত কত টাকা লাগবো বুঝছেন, আমরা টাকাও দিছে। টাকা বেশি টাকা দিতে পারছি না দিকে দিয়ে মানুষটা মেরে নিছে।
কি হয়েছিল?
ও একবারে সুস্থ রুগী অপারেশন করছে, পেচ্ছাপের প্রোগ্রাম আসলো।
কোন জায়গা থেকে আইছে?
হ্যাঁ?
আপনারা কোন জায়গা থেকে আইছে?
সানিপুর।
যে মারা গেছে বয়স কত?
বয়স 10 বছর।
আর মূলত অভিযোগটা কি হাসপাতালের বিরুদ্ধে আপনাদের?
হ্যাঁ।
বিনা চিকিৎসায় মারা গেছে কইতাছে।
বিনা চিকিৎসায় মারা গেছে। চিকিৎসা যদি সুস্থ থাকতো, তাহলে তো রুগীটা বাঁচতো।
কি নাম ওর?
আমার নাম অজিত মালাকার।
যে মারা গেছে?
যে মারা গেছে, আয়ুষ মালাকার।
বয়স কত?
বয়স 10 বছর।
না পারতো না কইতো। আমি কি বাবা তাল্লা কইলে? যে আমার
আমার পোলা সুস্থ হয়ে ফেলে দিব, গ্যারান্টি দিয়ে লিখে দিছে, গরু তুলছি, গরু আছে, ফোন নাম্বার আছে। এখানে প্রাইভেট করে আনছে। ফার্মেসি তো গেছি, ওরা ওষুধ এরিয়া তো এরিয়া না, রাগ হইছে। তাই না ফার্মেসি থেকে আনা লাগবো। হিমসাগর থেকে এখানে আনছি, জিবিতে নিছি, ওষুধ তো তাই না রাগ হইছে। প্রীতম দাস। তাই না রাগ হইছে, এখান থেকে ওষুধ তো কিনলে। লিখে দিছে, এখানে তাই তো তার ফার্মেসি। খোলা গেছে। মনের কথা না দূর হয়ে লাগে, দুহাই এলাই আর দিও কেন? কোনোদিন আমার সামনে। এর অপারেশন ভালো হইছে না। এর নাড়ি কাটতে লাগছে, যাই হোক, গালে তো মাংস নেই, আর মারা আর তো চালান করা। আমি দেহে সে ভূতের লাগে, ভূতের হারু, এক ভূতের লাগে। মনে রেস্ট আছে, সে কুড়ি দিন মালিক। আজকে শেষ।
মারা গেছে। ডাক্তারের গাফিলতিতে মারা গেছে বাচ্চাটা। আজকে সকালে, কালকে ভর্তি করছি, সুস্থ ছিল, প্রস্রাবের একটু প্রবলেম আছিল, কইছে অপারেশন করতে হইব, তাইলে অপারেশন করবো, মধ্যে মেরে লেগেছে, মেরে সেরে আইসিইউর মধ্যে দিয়া বাইক গেছে।
আমরা একটা পরিষেবা দিছে না।
বয়স কত বাচ্চা?
এই তো 9 থেকে 10 হইব আর কি।
10 বছর। কি নাম? কি হয়েছিল ওর?
তো একটু প্রস্রাবের প্রবলেম আছিল আর কি।
কবে ভর্তি করাইছেন?
কালকে, কালকে।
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 আপনারা কোন জায়গাতে আইছেন?
আমরা সিপাহী মোহনপুর আইছি। গ্রামের নাম সানিপুর।
গ্রামের নাম সানিপুর।
সানিপুর, গদেরে পঞ্চায়েত।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন।
তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।